হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্প্রতি প্রকাশিত হয়েছে বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০২০। সামনে যে কোনো চাকরি নিয়োগ পরীক্ষা কিংবা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অন্তত একটি প্রশ্ন কমন পাবেন বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা থেকে। আসুন জেনে নিই অর্থনৈতিক সমীক্ষা ২০২০-এর গুরুত্বপূর্ণ তথ্যগুলো। আসুন প্রথমেই জেনে নিই বাংলাদেশের আর্থসামাজিক নির্দেশকসমূহ। আমরা জানি বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ২০ ডিগ্রি 34 থেকে 26 ডিগ্রি 38 উত্তর অক্ষাংশ এবং 88 ডিগ্রি 01 থেকে 92 ডিগ্রি 41 পূর্ব দ্রাঘিমা। বাংলাদেশের আয়তন ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার এবং বাংলাদেশের প্রমাণ সময় অর্থাৎ GMT + 6 ঘন্টা। ২০০১ সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা ছিল ১৩০ মিলিয়ন। ২০১১ সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা ছিল ১৫১.৭ মিলিয়ন এবং ২০১৮ সালে প্রাক্কলিত হয়েছিল ১৬৩.৭ মিলিয়ন এবং ২০১৯ সালে বাংলাদেশের জনসংখ্যা প্রাক্কলিত হয়েছিল ১৬৬.৫ মিলিয়ন। এই ভিডিওর শেষে আমরা ২০১৮-১৯ এবং ২০১৯-২০ অর্থবছর শেষে বাংলাদেশের প্রকৃত জনসংখ্যার পরিমাণ কত তা আলোচনা করেছি, তাই ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকুন। ২০১৯ অনুসারে জনসংখ্যা বৃদ্ধির হার ১.৩৭% এবং ২০১৯ অনুযায়ী পুরুষ মহিলা অনুপাত ১০০.২। ২০১৯ অনুযায়ী জনসংখ্যার ঘনত্ব অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে বাংলাদেশে বাস করে ১,১২৫ জন। ২০১৯ অনুযায়ী স্থূল জন্মহার ১৮.১%, স্থূল মৃত্যুহার ৪.৯%, শিশু মৃত্যুহার ২১% এবং মহিলা প্রতি উর্বরতা হার ২.০৪%। এছাড়াও গর্ভনিরোধক ব্যবহারের হার ৬৩.৪%। বর্তমানে ২০১৯ অনুযায়ী নারী ও পুরুষের প্রত্যাশিত গড় আয়ুষ্কাল ৭২.৬ বছর। বাংলাদেশের পুরুষদের প্রত্যাশিত গড় আয়ুষ্কাল ৭১.১ বছর এবং মহিলাদের গড় আয়ুষ্কাল ৭৪.২ বছর। ২০১৯ অনুযায়ী পুরুষদের বিবাহের গড় বয়স ২৪.২ বছর এবং মহিলাদের বিবাহের গড় বয়স ১৮.৫ বছর। ডাক্তার ও জনসংখ্যার অনুপাত ২০১৮ অনুযায়ী ১:১৭২৪, অর্থাৎ ১,৭২৪ জনের জন্য বাংলাদেশে ডাক্তার রয়েছে মাত্র একজন। এছাড়াও ৯৮.১% মানুষ সুপেয় পানি গ্রহণ করে এবং ৮১.৫% মানুষ স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করে। বাংলাদেশে ২০১৯ অনুযায়ী সাক্ষরতার হার ৭৪.৪%, বাংলাদেশের পুরুষদের সাক্ষরতার হার ৭৬.৫% এবং মহিলাদের সাক্ষরতার হার 72.3%। 2018-19 সালের প্রাক্কলিত দারিদ্র্য পরিস্থিতি অনুযায়ী দারিদ্র্যের হার 20.5% এবং চরম দারিদ্র্যের হার 10.5%। 2019-20 অর্থবছরের সাময়িক হিসাব অনুযায়ী চলতি মূল্যের জিডিপি 27,96,378 কোটি টাকা এবং স্থির মূল্যের জিডিপি 11,63,740 কোটি টাকা। এছাড়াও স্থির মূল্যে জিডিপি প্রবৃদ্ধির হার 5.24% এবং চলতি মূল্যে মাথাপিছু জাতীয় আয় 1,74,888 টাকা। চলতি মূল্যে মাথাপিছু জাতীয় আয় 2,064 মার্কিন ডলার এবং চলতি মূল্যে মাথাপিছু জিডিপি 1,66,888 টাকা। চলতি মূল্যে মাথাপিছু জিডিপি 1,970 মার্কিন ডলার। এছাড়াও 2019-20 অর্থবছরের সাময়িক হিসাব অনুযায়ী দেশজ সঞ্চয়ের পরিমাণ জিডিপির 25.31% এবং জাতীয় সঞ্চয় জিডিপির 30.11% এবং মোট বিনিয়োগ জিডিপির 31.75%। সেখানে সরকারি বিনিয়োগের পরিমাণ 8.12% এবং বেসরকারি বিনিয়োগের পরিমাণ জিডিপির 23.63%। এছাড়াও 2019-20 অর্থবছরের বৈদেশিক লেনদেন ভারসাম্য অনুযায়ী রপ্তানি আয়ের পরিমাণ 32,830 মিলিয়ন মার্কিন ডলার এবং আমদানি ব্যয়ের পরিমাণ 50,691 মিলিয়ন মার্কিন ডলার। চলতি হিসাবের ভারসাম্য -4,849 মিলিয়ন মার্কিন ডলার এবং সার্বিক ভারসাম্য 3,655 মিলিয়ন মার্কিন ডলার। প্রবাসীদের প্রেরিত অর্থের পরিমাণ 18,205 মিলিয়ন মার্কিন ডলার এবং 2020 সালের 30 জুন অনুযায়ী বৈদেশিক মুদ্রার মজুদ 36,037 মিলিয়ন মার্কিন ডলার। এছাড়াও সংশোধিত 2019-20 বাজেট অনুযায়ী মোট রাজস্ব দাঁড়িয়েছে 3,48,069 কোটি টাকা এবং মোট ব্যয়ের পরিমাণ 5,01,577 কোটি টাকা এবং মোট রাজস্ব জিডিপির 12.41% এবং মোট ব্যয় জিডিপির 17.88%। বৈদেশিক অনুদান সহ বাজেট ঘাটতি দাঁড়িয়েছে জিডিপির 5.3% এবং বৈদেশিক অনুদান ব্যতীত বাজেট ঘাটতি দাঁড়িয়েছে জিডিপির 5.5%। 2016-17 অর্থবছরের লেবার ফোর্স সার্ভে অনুসারে মোট শ্রমশক্তি রয়েছে 6.35 কোটি, যার মধ্যে পুরুষ রয়েছে 4.35 কোটি এবং মহিলা রয়েছে 2 কোটি। মোট শ্রমশক্তির শতকরা হার হিসেবে কৃষিখাতে নিয়োজিত আছেন 40.6%, শিল্প খাতে শ্রমশক্তি নিয়োজিত আছে 20.4% এবং সেবা খাতে 39%। 2020 সালের ফেব্রুয়ারি অনুযায়ী জাতীয় মহাসড়ক রয়েছে 3,906 কিলোমিটার, আঞ্চলিক মহাসড়ক রয়েছে 4,767 কিলোমিটার এবং ফিডার বা জেলা রোড রয়েছে 13,423 কিলোমিটার।
এবং মোট সড়ক রয়েছে 22,096 কিলোমিটার। এছাড়াও 2017-18 অনুযায়ী রেলপথের পরিমাণ 2,956 কিলোমিটার। 2019-20 অর্থবছর অনুযায়ী বৈদেশিক মুদ্রার গড় বিনিময় হার বর্তমানে $1 সমান 84.60 টাকা। 2019-20 অনুযায়ী মূল্যস্ফীতি দাঁড়িয়েছে 5.65%। এছাড়া 2020 এর ফেব্রুয়ারি অনুযায়ী মোট ব্যাংকের সংখ্যা 60টি। এর মধ্যে রয়েছে রাষ্ট্রীয় মালিকানাধীন বাণিজ্যিক ব্যাংক 6টি, বিশেষায়িত ব্যাংক 3টি, বেসরকারি বাণিজ্যিক ব্যাংক রয়েছে 42টি এবং বৈদেশিক ব্যাংক রয়েছে 9টি। এছাড়াও ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান রয়েছে 34টি। 2019-20 মেয়াদে সংকীর্ণ অর্থের পরিমাণ 3,28,264 কোটি টাকা এবং রিজার্ভ মুদ্রা 2,84,483 কোটি টাকা এবং ব্যাপক অর্থের পরিমাণ রয়েছে 13,73,735 কোটি টাকা। এবার দেখব সামষ্টিক অর্থনৈতিক পরিস্থিতি। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর অর্থাৎ বিবিএস এর সাময়িক হিসাব অনুযায়ী 2019-20 অর্থবছরে জিডিপি প্রবৃদ্ধি দাঁড়িয়েছে 5.24%, যা 2008-9 অর্থবছরের পর সর্বনিম্ন। পূর্ববর্তী 2018-19 অর্থবছরে জিডিপি প্রবৃদ্ধি অর্জিত হয়েছিল 8.15%। বিবিএস এর সাময়িক হিসাবে 2019-20 অর্থবছরে বৃহৎ তিনটি খাতের মধ্যে কৃষিখাতের প্রবৃদ্ধি দাঁড়িয়েছে 3.11%, যা গত 2018-19 অর্থবছরে ছিল 3.92%। এছাড়াও বৃহৎ শিল্প খাতের প্রবৃদ্ধির হার হ্রাস পেয়ে দাঁড়ায় 6.48%, যা পূর্ববর্তী অর্থবছরে ছিল 12.67%। বৃহৎ সেবা খাতের প্রবৃদ্ধির হার পূর্ববর্তী অর্থবছরের 6.78% থেকে হ্রাস পেয়ে 2019-20 অর্থবছরে দাঁড়িয়েছে 5.32%। জিডিপিতে 2019-20 অর্থবছরে বৃহৎ কৃষিখাতের অবদান 13.35%, শিল্প খাতের অবদান 35.34%, সেবা খাতের অবদান 51.30% এবং 2018-19 অর্থবছরে জিডিপিতে কৃষিখাতের অবদান ছিল 13.65% এবং শিল্প খাতের অবদান ছিল 35% এবং সেবা খাতের অবদান ছিল 51.35%। এছাড়াও 2019-20 অর্থবছরে মাথাপিছু জিডিপি 142 মার্কিন ডলার বৃদ্ধি পেয়ে হয়েছে 1970 মার্কিন ডলার এবং 2019-20 অর্থবছরে মাথাপিছু জাতীয় আয় 155 মার্কিন ডলার বৃদ্ধি পেয়ে হয়েছে 2064 মার্কিন ডলারে দাঁড়িয়েছে। সাময়িক হিসাব অনুযায়ী 2019-20 অর্থবছরে বিনিয়োগের পরিমাণ দাঁড়িয়েছে জিডিপির 31.75%, যা পূর্ববর্তী অর্থবছরে ছিল জিডিপির 31.57%। 2019-20 অর্থবছরে মূল্যস্ফীতির হার দাঁড়িয়েছে 5.65%, যা লক্ষ্যমাত্রা ছিল 5.50%। 2019-20 অর্থবছরে রাজস্ব আহরণের সংশোধিত লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 3,48,069 কোটি টাকা, যা জিডিপির 12.41%। 2019-20 অর্থবছরের প্রথম 9 মাসে অর্থাৎ জুলাই থেকে মার্চ পর্যন্ত 2019 সালের জুলাই থেকে মার্চ পর্যন্ত দেশের শ্রমশক্তি রপ্তানি দাঁড়িয়েছে 5,31,000 জন, যা পূর্ববর্তী অর্থবছরের একই সময়ের তুলনায় 2.73% বেশি। এপ্রিল 2020 থেকে জুন 2020 জনশক্তি রপ্তানি কার্যত বন্ধ ছিল। প্রবাসী বাংলাদেশি কর্তৃক অর্থ প্রেরণের ক্ষেত্রে 2% নগদ প্রণোদনার ব্যবস্থা চালু করায় 2019-20 অর্থবছরে প্রবাস আয় প্রবাহের পরিমাণ দাঁড়ায় 18,205.01 মিলিয়ন মার্কিন ডলার, যা পূর্ববর্তী অর্থবছরের তুলনায় 10.87% বেশি। বৈদেশিক লেনদেনের সার্বিক ভারসাম্য উদ্বৃত্ত থাকায় বৈদেশিক মুদ্রার স্থিতির পরিমাণ 30 জুন 2020 তারিখে বৃদ্ধি পেয়ে দাঁড়ায় 36.04 বিলিয়ন মার্কিন ডলার। চলমান করোনা ভাইরাস মহামারী মোকাবেলা করে দেশের অর্থনৈতিক কার্যক্রম সচল রাখার লক্ষ্যে স্বাস্থ্যসেবা খাতে অতিরিক্ত ব্যয়, জরুরি মানবিক সহায়তা এবং অর্থনৈতিক পুনরুদ্ধারের জন্য সরকার ইতিমধ্যে 1.2 লক্ষ কোটি টাকার প্রণোদনা প্যাকেজ ঘোষণা করেছে। কৃষকদের সহায়তা প্রদানের জন্য সার ও অন্যান্য কৃষি কার্যক্রমের ভর্তুকি বাবদ 2019-20 অর্থবছরের বাজেটে 9,000 কোটি টাকা এবং 2020-21 অর্থবছরের বাজেটে 9,500 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। 2019-20 অর্থবছরে খাদ্যশস্যের মোট উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 454.04 লক্ষ মেট্রিক টন, যা 2018-19 অর্থবছরে ছিল 415.74 লক্ষ মেট্রিক টন এবং 2019-20 অর্থবছরের বাজেটে অভ্যন্তরীণ খাদ্যশস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে 22.69 লক্ষ মেট্রিক টন। 2019-20 অর্থবছরের ফেব্রুয়ারি 2020 পর্যন্ত দেশের সরকারি ব্যবস্থাপনায় খাদ্যশস্য আমদানির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 5.03 লক্ষ মেট্রিক টন। বর্তমানে বাংলাদেশের মোট জনসংখ্যার 96% মানুষ বিদ্যুৎ সুবিধার আওতায় এসেছে। 2019-20 অর্থবছরের ফেব্রুয়ারি 2020 পর্যন্ত মোট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা দাঁড়িয়েছে 19,630 মেগাওয়াট।
যা নবায়নযোগ্য জ্বালানি ও ক্যাপটিভ সহ 22,787 মেগাওয়াট। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শতকরা 60% মহিলা শিক্ষক নিয়োগের বিধি প্রবর্তনের ফলে মহিলা শিক্ষকের হার 1991 সালে 21.09% থেকে বৃদ্ধি পেয়ে 2020 সাল পর্যন্ত 64.52% উন্নীত হয়েছে। হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট 2019 অনুযায়ী মানব সম্পদ উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান পূর্ববর্তী বছরের তুলনায় এক ধাপ এগিয়ে 135তম হয়েছে। খানা আয় ও ব্যয় জরিপ অনুযায়ী দারিদ্র্যের হার 2005 সালে 40% থেকে হ্রাস পেয়ে 2016 সালে 23.3% দাঁড়িয়েছে। বিবিএস এর সর্বশেষ প্রাক্কলন অনুযায়ী 2018-19 অর্থবছরে দারিদ্র্যের হার হ্রাস পেয়ে দাঁড়িয়েছে 20.5%। 2019-20 অর্থবছরের জাতীয় বাজেটে সামাজিক নিরাপত্তা খাতে 74,367 কোটি টাকা বরাদ্দ প্রদান করা হয়েছে। 2030 সালের মধ্যে দারিদ্র্যের হার 9.7% এবং অপুষ্টির হার 10%-এর নিচে নামিয়ে আনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এবার আসি 2019-20 অর্থবছর শেষের প্রকৃত হিসাবে। 2019-20 অর্থবছরের হিসাব অনুযায়ী চলতি বাজার মূল্যে জিডিপির পরিমাণ 27,963.8 বিলিয়ন টাকা। এছাড়াও স্থির মূল্যে জিডিপির পরিমাণ 11,637.4 বিলিয়ন টাকা। স্থির মূল্যে জিডিপির প্রবৃদ্ধি 5.24%। এছাড়াও চলতি বাজার মূল্যে মাথাপিছু জিডিপির পরিমাণ 1,66,888 টাকা। এছাড়াও 2019-20 অর্থবছর শেষে বাংলাদেশের প্রকৃত জনসংখ্যা 167.56 মিলিয়ন। 2018-19 অর্থবছর শেষে মোট আমদানি পরিমাণ 50,691 বিলিয়ন টাকা এবং মোট রপ্তানির পরিমাণ 32,830 বিলিয়ন টাকায়। এছাড়াও বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে 36,037 বিলিয়ন টাকায় 2018-19 অর্থবছর শেষে। 2018-19 অর্থবছর শেষে মূল্যস্ফীতির হার দাঁড়িয়েছে 5.65%। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও থেকে আপনি যদি এতটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে আপনার বন্ধুরাও উপকৃত হতে পারে। এছাড়াও আপনার মতামত কিংবা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।